হ্যালো বন্ধুরা, welcome to another video. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল YFM Tips. আমি ক্যামেরার পিছনে আছি রানা, তোমাদের জন্য আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, এই রকম নিজেদের ফটো ইউজ করে কিন্তু তোমরা ফটোর সঙ্গে গান লাগিয়ে কিন্তু তোমাদের ভিডিও অ্যালবাম তৈরি করতে পারবে। তো কিভাবে তোমরা তোমাদের ফটো দিয়ে বা তোমাদের প্রিয়জনের ফটো দিয়ে ভিডিও অ্যালবাম তৈরি করবে সেটাই কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। যে কোনো ফটো তোমরা ইউজ করো, তোমার, তোমাদের কোনো প্রিয়জনের, তোমাদের কোনো রিলেটিভের, যারই ফটো ইউজ করো না কেন, অনেকগুলো ফটো ইউজ করতে পারো এবং সেই ফটোর ব্যাকগ্রাউন্ডে তোমাদের পছন্দের যে কোনো হিন্দি bangla গান কিন্তু তোমরা অ্যাড করে এরকম ভিডিও করতে পারবে। আমি এখানে কোনো গান অ্যাড করিনি, যেহেতু ইউটিউবের কিছু রেস্ট্রিকশন আছে, সেই জন্য আমি একটা ইউটিউবের মিউজিক অ্যাড করেছি। তো তোমরা চাইলে কিন্তু তোমরা যে কোনো ধরনের bangla বা হিন্দি গান অ্যাড করে এরকম মিউজিক ভিডিও তৈরি করতে পারবে। তো কী করে করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কী করবে। তার জন্য প্রথমে কোনো অ্যাপ কিন্তু আমরা ইনস্টল করব না, আমরা কিন্তু আমাদের ফোন থেকেই কিন্তু এই পুরো কাজটা করব, ঠিক আছে? তার জন্য কী করতে হবে, তো আমরা প্রথমে আমাদের ফোনের গ্যালারিতে চলে আসবো। ফোনের গ্যালারিতে আসার পরে যে ছবিগুলো তোমরা ছবিগুলো দিয়ে তোমরা ভিডিও এরকম তৈরি করবে সেই ছবিগুলো প্রথমে সিলেক্ট করে নিতে হবে। তো আমার এখানে কতগুলো ছবি আছে, আমি এই ছবিগুলো প্রথমে সিলেক্ট করে নিচ্ছি। যতগুলো ইচ্ছা তোমরা ছবি সিলেক্ট করতে পারো, তাতে কিন্তু করে তাতে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো আমার এখানে এ কটা ছবি আছে, আমি এ কটা ছবি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখো নিচে একটা অপশান আছে ক্রিয়েটিভিটি, এই ক্রিয়েটিভিটিতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অপশান আছে দেখো ক্লিপ, ঠিক আছে? এই ক্লিপের মধ্যে ক্লিক করব। ক্লিপে ক্লিক করার পরে এইখানে কিন্তু দেখো এখানে অনেকগুলো আমাকে অপশান দিয়ে দিচ্ছে নিচে, ঠিক আছে? তো মানে ভিডিও যে এফেক্টগুলো হবে, ভিডিও অ্যানিমেশন যেগুলো হবে সেটা কীরকম হবে, তো এখান থেকে কিন্তু তোমরা চেঞ্জ করে করে যেই ধরনের এফেক্ট বা অ্যানিমেশনগুলো তোমাদের পছন্দ সেই ধরনের এফেক্ট বা অ্যানিমেশনগুলো কিন্তু তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? যেগুলো ডাউনলোড করা নেই সেগুলো চাইলে এইভাবে ডাউনলোড করে নিতে পারবে। ছোটো ছোটো কিছু টাইম লাগবে। এই যেটা করে নিলাম, যেমন ধরো এটাতে দিয়েছি, দেখো এটাতে এরকম অ্যানিমেশন দিচ্ছে, ঠিক আছে? এইরকম যে কোনোগুলো তোমাদের পছন্দ মতো তোমরা যদি করো, আমি ধরো এটা দিচ্ছি ফ্রেশটা, তো ফ্রেশটা যখন ডাউনলোড হয়ে যাবে ফ্রেশের অ্যানিমেশনটা অ্যাপ্লাই হবে, যে ফ্রেশের অ্যানিমেশনটা এরকম কিন্তু অ্যাপ্লাই হচ্ছে, ঠিক আছে? তো যেটা পছন্দ হবে সেটা করবে। এইবার এর সঙ্গে কিন্তু নিজস্ব মিউজিক থাকে, ঠিক আছে? এই মিউজিকটা যদি তোমরা চাও যে আমরা ইউজ করবো না, নিচে দেখো একটা লেখা আছে অডিও, এই অডিওতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে এদের কিছু অডিও দেওয়া আছে, সেই অডিও যদি তোমাদের পছন্দ না হয় এই যে চিহ্নটা আছে মিউজিকের, এই মিউজিকের চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করলে তোমাদের ফোনের গ্যালারিটা যেখানে মিউজিকগুলো আছে সেগুলো সব চলে আসবে। এইবার এখান থেকে তোমাদের যেই গানটা পছন্দ ব্যাকগ্রাউন্ডে সেট করতে চাও সেই গানটা কিন্তু এভাবে বের করে নিয়ে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? তো আমার ফোনে খুব বেশি গান নেই, আর আমি গান ইউজও করবো না, আমি ইউটিউবের রেস্ট্রিকশনের জন্য একটা ইউটিউবের মিউজিকই দিচ্ছি। তো আমি এখান থেকে এই মিউজিকটা দিয়ে দিলাম, মিউজিকটা দিয়ে সাউন্ডটা দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, দিলাম, এটাকে ইউজ করে দিয়েছি, এটা ইউজ করলাম, দিয়ে এখানে ওকে করে দেবো। ঠিক আছে, ওকে করে দিলাম। দেখো এবার এই মিউজিকের সঙ্গে কিন্তু এই যে অ্যানিমেশনটা অ্যাড হয়ে গেছে, হয়ে গেছে। আমাদেরকে কিন্তু আর কোনো কিছু করতে হবে না। এইবার জাস্ট দেখো, এবার কিন্তু আমাদেরকে আর কোনো কিছু করতে হবে না। এবারে যে উপরে যে সেভ লেখাটা আছে, এই সেভ লেখাটার মধ্যে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে নিচে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ক্রিয়েটিং ক্লিপ হচ্ছে। তো কয়েক সেকেন্ড জাস্ট টাইম লাগবে, বেশি টাইম লাগবে না। এইভাবে কিন্তু তোমাদের যে ভিডিও ক্লিপটা, এটা কিন্তু খুব সহজেই তোমাদের মোবাইল থেকেই তৈরি হয়ে যাবে। দেখো এখানে কিন্তু ক্লিপটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে সেভ টু গ্যালারিতে চলে গেছে। ব্যাক করেই দেখো গ্যালারিতে এই দেখো চলে এসেছে। ঠিক আছে, এটা আমার আগের যেটা ভিডিওর প্রথমে প্লে করে দেখিয়েছিলাম, এটা যেটা এখন তোমাদের সামনে বানালাম। দেখো এটা আমি সাউন্ড দিয়ে নিয়ে প্লে করে শোনাচ্ছি।
It's not a game, it's a rich thing.
তো বন্ধুরা এইভাবে কিন্তু তোমরা খুব সহজেই তোমাদের অথবা তোমাদের কোনো প্রিয়জনের ছবি দিয়ে এইভাবে কিন্তু তোমরা ছোট ভিডিও ক্লিপ তৈরি করে নিতে পারবে তোমাদের যে কোনো প্রিয় গান দিয়ে। তো I hope বন্ধুরা এই ভিডিওটা থেকে তোমরা কিন্তু শিখে নিতে পারলে যে কি করে তোমাদের নিজেদের ছবি দিয়ে ভিডিও ক্লিপ তৈরি করতে পারবে। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিও।